এই কথা বলার কারণে তাদের নিরোকতা তাদের বিপদ যাবে আরো বেড়ে গেল তারা এই দুনিয়ার জমিনে সে বলে রহমান মালিকি ওমা রহমান রহমান কে আল্লাহ জানিয়ে দিচ্ছে হবে আপনি জানিয়ে দেন তারা দুনিয়ার জমিনে সে রহমান চিনে না ও নবিয়ে আপনি তাদের কাছে রহমানের পরিচয় তুলে দরিয়েন আর রহমান আল্লামাল কুরআন তারা যখন বলছে রহমান আবার কি আল্লাহ রহমানের পরিচয় দিয়ে বলছেন নবী তাদেরকে জানিয়ে দেন রহমান হচ্ছেন তিনি পুরাণ শিক্ষা দিয়েছেন যিনি রহমান হচ্ছেন তিনি মানুষ সৃষ্টি করেছেন যিনি রহমান হচ্ছেন তিনি মানুষকে কথা বলার শক্তি দিয়েছেন যিনি তিনি হচ্ছে তোমাদের রহমান তারা বলো আমার রহমান রহমান আবার কি তেমনি হজরত মুসা আলাই সালাম যখন ফেরাউনের কাছে গিয়েছে যাই ফেরাউনকে বলছে ফেরাউন এমন রবের আবাদত করা যিনি আমার যিনি তোমার সেই রবের আবাদত করাছিলাম কি রব্দুল আলমিন আবার মটকার মুশ্রিকরা বলে অমার রহমান রহমান কি আর বেরাম বলতেছে আমার অব্দুল আলমিন কোন রবের দাব দিচ্ছ রব্দুল আলমিন আবার কি

মুসার আল্লাহকে যদি আমি স্বীকার করে তাহলে আমি বসে আছি রথ কে না বিষয়টা তা নয় কে যে একজন জানতো জানা সত্য কে মেনে নেন তার কারণ তিনি জানেন রবকে যদি মেনে রবের যদি মেনে রবের গুলামি করতে যদি যায়, তাহলে যে স্যারের মালিক আমি ওই স্যারের মালিক আর আমি থাকবো না ওই স্যারের মালিক হবে যে নবী মুসা আলাইহিস সালাম তার কারণ হচ্ছে ফেরাউন যে রবকে তার প্রমাণ হচ্ছে যে ফেরাউন যখন হজরত নবী মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য দৌড়াচ্ছিল দৌড়াতে দৌড়াতে যখন লোহিত সাগরের পারে নিয়ে গিয়েছিল

মানুষের উপর অন্যায় অবস্থান করে আল্লাহর হুকুম ঠিক মতো আদায় করে না কিন্তু তারাও যখন মরণ তাদের কাছে আসে মুহূর্ষ অবস্থায় তারাও বলে আরে হুজুর কে একটু ডেকে আনো এবার একটু কালেমা পড়া তোমাকে নতুন করি তখন কালেমা পড়ায় তখন তাকে তাওবা করায় নতুন করে ইমান আনে বলে আমি আর জিনা করব না আমি আর জুলুম করব না আমি আর মদ খাবো না আমি আর নামাজ পারবো না আরে আপনার তো নামাজ ছাড়া আর নামাজ পড়ার শক্তি নাই আপনার তার জিনা শক্তি নাই আপনি যে জুলুম করবেন জুলুম করার শক্তি তো নাই আপনি তো এখন মরে যাচ্ছেন আর এখন বলছেন আমি আর কি করব না জেল জুলুম মানুষকে দিব না অন্যায় করব না আপনার এই তাওবা আল্লাহ গ্রহণ করবে বলেন কারণ ফেরাউনের তাওবা আল্লাহ কবুল করেন নাই ফেরাউন সেদিন বলতে জবান বলছে আমি ঈমান আনলাম আল্লাহ বলে আল আন এখন এখন বলতেছে আমি ইমান আনছি অকদ আসই তা কবল আকুল তা মিনাল মুফসিদিন অতসব দুনিয়ার জমিনে তুমি ছিলে সবচেয়ে বড় বাসাতকারী দুনিয়ার জমিনে তুমি ছিলে সবচেয়ে বেশি অন্যায়কারী তুমি বিরা অপরাধে বনি ইসরাইলের হাজার হাজার মানুষকে জেল দিয়েছো বিনা অপরাধে বনি ইসরাইলের অসংখ্য শিশুকে তুমি হত্যা করেছো হযরত নবী মূসা আলাইহিস সালামকে তুমি এই দুনিয়ার জমিন থেকে শেষ করে দেওয়ার জন্য তুমি তাড়াচ্ছো আর এখন বলছে আমি ইমান এনেছি আজকে আমাদের সমাজে এই পেরাউন মার্কা বহু নেতা আসেন পেরাওন মার্তা বহু নেতা আছেন নম্রদ মার্কা বহু নেতা আছে